হ্যাঁ হ্যাঁ সময় খাও।
ভাবি, কি করতেছো তুমি?
কি করছি মানে? উনি না বলে আমার বাসা থেকে সেমাই চুরি করে নিয়ে যাচ্ছিল, তাই ওনাকে জনমের মতো সেমাই খাওয়া শেখাচ্ছি। কেন, উনি যদি আমাকে বলতো আমি কি ওনাকে দিতাম না?
আপনি কাকে চোর বলছেন? উনি তো আপনার শাশুড়ি। আন্টি বলুন তো কি হয়েছে?
বাজান রে, কি আর কমু তোমারে, আজকে একটা ঈদের দিন, তোমার আঙ্কেল সেমাই খাওয়ার লেগে সকাল থেকে আমারে কইতেছে, তুমি তো জানো বাবা আম্মু সেমাই কেনার তৌফিক নাই, তাই তো বৌমার কাছে আইলাম একটু সেমাই নেওয়ানোর লেগা। আয়া দেখি টেবিলের বাটির ভিতরে সেমাই, আমি লুয়ে যাইতে লইছি আর বৌমা আমারে জম্মের মতো সেমাই খাওয়াই দিছে।
কি বললেন? আজ ঈদের দিন আপনারা সারাদিন কিচ্ছু খাননি? আমার বন্ধু তো আজকে আমাকে দাওয়াত করলো যে সন্ধ্যার পরে একসাথে খাওয়ার জন্য, আর আপনারা সামান্য সেমাইটুকু খাননি?
কিরে বন্ধু, তুই কখন এলি?
এই মুখে আর আমাকে বন্ধু ডাকবে না, বুঝতে পারছিস?
আজব তো, তুই আমাকে মারলি কেন?
তোকে আমার বন্ধু বলতে ঘৃণা হচ্ছে। আচ্ছা, তোর বাবা মা কই থাকে?
বাবা আর কোথায়? স্টোর রুমে।
এত বড় রাজকীয় ঘর থাকতে তারা স্টোর রুমে কেন থাকবে? তাই তোরা আয় আমার সাথে, আয়।
কি ব্যাপার তোমরা?
আমি কি তোমার থেকে কোনো সময় কিছু খাই? আমি তো বৌমার কাছে সেমাই লেগে গেছিলাম, কিন্তু বৌমা সেমাই দিল না। আমি টেবিলের উপর সেমাই বাটি দেখা আনতে লইছি আর বৌমা আমার জম্মের সেমাই খাওয়াই দিছে।
এই সবুজ, আজকে ঈদের দিন, তোর বাবা মা সেমাই খেতে পারেনি। কেমন ছেলে তুই? তুই থাকিস এত বড় বিল্ডিং এ, তোর বাবা মা থাকে সামান্য স্টোর রুমে, তাদেরকে ছোট্ট একটা রুমও দিতে পারলি না।
কি আশ্চর্য ভাইয়া, আমাদের বাসায় তিনটা রুম, একটা আমরা নিজেরা ইউজ করে, একটা গেস্ট রুম, আর একটা আমার ছোট ভাই আর ওর বউ থাকে। তাহলে আমি বাবা মাকে কোথায় থাকতে দেবো? হ্যাঁ, এই জন্য তো স্টোর রুমে দিচ্ছি। আর এখানে থাকলে প্রবলেম কি?
ভাবি আপনি চুপ করুন, আমি সবুজের সাথে কথা বলছি। কিরে সবুজ, তোর বাবা মা এত কষ্ট করে তোকে মানুষ করেছে, আর তুই তাদের এই প্রতিদান দিলি, সামান্য স্টোর রুমে ফেলে রাখলি? তোর কি কোনো দায়িত্ব নেই বাবা মার কাছে? তুই আমাকে কি বলেছিলি যে আশেপাশে গরিব আছে কিনা দেখতে, তুই জাকাতের কাপড় দিবি, ফেতরা দিবি, কিন্তু তোর নিজের বাবা মাই এরকম স্টোর রুমে পড়ে থাকে। ছি, আমার লজ্জা হচ্ছে তোকে বন্ধু বলতে। তুই কি মানুষ নাকি একটা অমানুষ যে বাবা মাকে স্টোর রুমে রাখে? তোর বাবা একজন সামান্য পিউন ছিল, সে পিউনগিরি করে তোকে পড়াশোনা করিয়েছে। যখন আরো বেশি টাকা লাগতো তখন এটার পাশাপাশি অনেক কাজ করেছে, এমনকি রিক্সাও চালিয়েছে, তোকে আজকে মানুষের মতো মানুষ করেছে, আর তুই কিনা তাদের এই দায়িত্ব কর্তব্য সবকিছু ভুলে গেলি? বাইরের মানুষকে বাসায় দাওয়াত দেশ খাওয়ার জন্য, আর তোর বাবা মা না খেয়ে থাকে, লাখ লাখ টাকা বাইরে মানুষকে দিচ্ছিস, দান করছিস, এটা করছিস ওটা করছিস, আর তোর বাবা মার অবস্থা দেখেছিস? লজ্জা হচ্ছে তোর উপর আমার। তুই তো একটা জানোয়ার, তোর সাথে কথা বলাই উচিত না। আঙ্কেল আপনিও কেমন লোক, আপনি ওর উপর সবকিছু ছেড়ে দিয়েছেন। শুনুন, এই সম্পত্তি যা কিছু আছে সবকিছু আপনার কষ্টের ফল। ওকে এখন এই অমানুষ সন্তানকে বাড়ি থেকে বের করে দিন।
বাবা, আমি না জেনে শুনে অনেক বড় ভুল করে ফেলেছি, তুমি প্লিজ আমাকে মাফ করে দাও।
তুই আজকে থেকে এই স্টোরুমে থাকবি।
আর আমরা ঘরে থাকবো, তখন তুই ঠিকই বুঝতে পারবি। তাই চলো।
কি আশ্চর্য, তোমার বাবা মা কি বলে গেল এখন থেকে আমরা স্টোর রুমে থাকবো, অথচ তুমি তোমার বাবা মাকে একটা রিপিট পর্যন্ত করলা না, কিসের জন্য?
চুপ করো।
কি ব্যাপার বাবা, তুমি মেঘের প্লেট থেকে এভাবে মাছের মাথাটা তুলে নিলে কেন?
তাহলে কি করব? যেই জামাই বেকার শ্বশুরের ঘাড়ের উপরে বসে বসে খায়, তাকে মাথা খেতে হবে কেন?
না না, তুমি সবসময় বাবার সাথে এরকম করো কেন? মাছের মাথাটা আমার বাবাকে দাও।
না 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 ভাই, তুমি এখন বুঝবে না, বড় হলে তুমি সব বুঝবে।
বাবা তুমি এটা কি করলে? আমি কত শখ করে কত সুন্দর করে মাছের মাথাটা রান্না করলাম মেঘের জন্য, আর তুমি ওর প্লেট থেকে এভাবে তুলে নিলে।
তাহলে কি করব? কি করব? যে স্বামী তার স্ত্রীর দায়িত্ব নিতে চায় না, নিতে পারে না, তার জন্য মাথার মাথা দেবো কেন? আমি আর কি করবো বল? এতদিন আমার মাথা খেয়েছে, এখন মাছের মাথা খেতে চায়।
শ্বশুরমশাই, আমি খেলে কি আপনার কম পড়ে যাবে?
মাইন্ড your language, তুমি আমার সাথে কথা বলবে না। সমাজে আমি মুখ দেখাতে পারি না তোমার জন্য। সমাজে সবাই আমার দিকে আঙ্গুল তুলে কথা বলে, বলে জামাইকে ঘর জামাই রেখেছ, মাছ খেয়ে তোমার পেট ভরে না, আবার মাছের মাথা খেতে চাও, নির্লজ্জ কোথাকার। কি ব্যাপার, দেখেছো? দেখেছো কি নির্লজ্জ, আবার মাথাটা ওখানে নিয়ে গেছে।
না না না, এই মাছের মাথাটা আমার বাবা নেয়নি, আমি দিয়েছি।
দেখেন, আমি আপনাকে কথা দিচ্ছি, আমি খুব শীঘ্রই ভালো কিছু করে দেখাবো।
কি সারপ্রাইজ দেবে তুমি? কচু দেবে তুমি।
না না, তুমি না অনেক পচা, তুমি সবসময় বাবার সাথে খারাপ ব্যবহার করো। আমার বাবা অনেক ভালো।
কি ব্যাপার বাবা, তুমি দাঁড়িয়ে গেলে কেন?
উঠবো না কি করবো, এখানে বসে থাকবো? যেমন বাবা তেমন মেয়ে। শোনো, এই নির্লজ্জ জামার সাথে আমাকে আর খেতে দেবে না, প্রয়োজন আমার রুমে খাবার দিয়ে আসবে।
না না, উঠে গেলে তো পরে খাবার পাবে না, খাবার শেষ হয়ে যাবে।
তুমি চুপ থাকো, দিন দিন শুধু বেয়াদব হয়ে যাচ্ছে। আচ্ছা মেঘ, তুমি আর কতদিন এরকমে থাকবে আমাকে একটু বলো তো?
নানা খায়নি তো কি হয়েছে, তাই বলে কি বাবা খাবে না?
আচ্ছা, আমি বদলে গেলে কি তুমি খুশি হবে?
না মেঘ, আমি তোমাকে ওভাবে বলিনি। তুমি বদলে গেলে আমি খুশি হবো ব্যাপারটা এমন না। আমি শুধু তোমাকে বোঝাতে চাচ্ছি এইভাবে বেকার না থেকে অন্তত ছোটখাটো কিছু একটা কাজ বাজ করো।
দেখো, শ্বশুরমশাই দোকানপাটে যায়, নানান মানুষ নানান কথা বলে, সে আমাকে যাই বলুক আমি কিছু মনে করি না, আর তুমিও কিছু মনে করো না।
হয়েছে, শ্বশুরের হয়ে আর গুনগান গাইতে হবে না। নাও এবার খাওয়া শুরু করো।
কি রে বাজান, তুই তো শ্বশুর বাড়ি থুইয়া তুই এ না পড়ছস, কোনো কি ঝামেলা হয়েছে?
হ মা, এই শ্বশুর বাড়িতে বয়ে বয়ে খাই, শ্বশুরে বিভিন্ন ধরনের কথাবার্তা কয়, তা আমি কিছু মনে করি না, তারপরও মনে করো মনটা খারাপ হয়, তাই ভাবলাম তোমার চেহারাটা একটু দেখে যায়।
বাজান, কিছু না করলে তো মানুষে কইবই, মা বাপ এই সারে না, আর তো শ্বশুর বাড়ি।
তুই লাইগা থাক বাবা, দেখবি তোর জীবনে একটা কিছু হইব। আমি তোর হলে খুব চিন্তা করি বাজান, একটা চাকরি বাকরি হইলে তখন তুই হয় শ্বশুর বাড়ি থাইস, নাহলে বউর হলে আলাদা থাইস।
মা, তুমি আমার লইয়া তো চিন্তা করো না তো, আমি সারা দিন রাত চব্বিশ ঘন্টা পড়তেছি, দেখো আমার বিসিএস চাকরি হয়ে যাব। আর আমি যদি এখন এই পড়াশোনা বাদ দিয়ে কোনো ছোটখাটো কাজ করি তাহলে আমার স্বপ্নটা পূরণ হইব না মা। তুমি খালি আমার দোয়া করো, মায়ের দোয়া তো কখনো বিফলে যায় না। তাহলে দেখো আমার ঠিকই চাকরি হইব। আর চাকরি হইলে ভালো একটা বাসা নিয়ে তোমার নিয়ে ভালো জায়গায় থাকো।
বাজান, মা বাপের কাছে কি দোয়া চায় লইতে হয়? মা বাবা তো এমনি সন্তান করে দোয়া করে। তুই টেনশন করিস না বাপ, দেখবি তুই এখন কষ্ট করতেছিস না, আল্লাহ এই কষ্টের ফল তোরে ঠিকই দিব, ঠিকই দিব বাজান। আমি কইতাছি, আমি তোর মা, আমি কইতাছি, আমার বিশ্বাস এটা যে আমার সন্তানের একদিন ভালো কিছু হইব।
বাবা, বাবা, মাহি, এই মাহি, কোথায় গেলা?
আরে আরে কি ব্যাপার, ষাঁড়ের মতন চিল্লাচ্ছ কেন?
এই যে নিন বাবা মিষ্টি।
মিষ্টি? কিসের মিষ্টি?
আমি বলেছিলাম না সারপ্রাইজ দেব, সেই খুশিতে মিষ্টি নিয়ে আসছি। আমি বিসিএস পরীক্ষায় পাশ করেছি, আপনার জামাই বিসিএস ক্যাডার।
আরে মেঘ, বলো কি, সত্যি সত্যি তুমি চাকরি পেয়েছো?
হ্যাঁ, তাও আবার অ্যাডমিন ক্যাডারে।
যাক, এতদিনে একটা ভালো কাজ করেছো।
কি আর করবো বলুন শ্বশুর মশাই, আপনি যা শুরু করেছেন চাকরি না নিয়ে আর উপায় ছিল না।
দেখো বাবা, তুমি কিছু মনে করো না, আসলে আমি তুমি এবং আমার মেয়ের ভবিষ্যতের কথা চিন্তা করে আমি তোমাকে এগুলো বলেছি।
আরে না না বাবা, আমি কিছু মনে করিনি, আপনি সেন্টি খায়েন না। আপনার জায়গায় আমার বাবা থাকলে এই একই কাজ করতো, আমার তো বাবা নেই, তাই আপনি সেই দায়িত্বটা পালন করেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
বাবা, মেঘ তোমার কথায় কখনোই কিছু মনে করে নাই।
তাহলে তোমরা থাকো, আজকে তোমার খুশির দিন, আমি পুরো এলাকায় মিষ্টি বিলিয়ে আসি আর বলি আমার জামাই এডমিন ক্যাডার হয়েছে।
<laughs>